মানে এত ইজিলি উনি পতন হবে ওনার, এটা অ্যাকচুয়ালি আমরা কেউই ভাবতে পারিনি। স্টিল মাঝে মধ্যে মনে হয় হয়তো বা ড্রিম, কোন কুকুরের সাথে কুকুর হয়ে গেলে কিন্তু আর চলবে না। আচ্ছা, এটা আমাদের সবার একসাথে টাকা দেওয়া, তারপর হচ্ছে গিয়ে কালার কিনা, ব্রাশেস, তারপর আর যা যা লাগে, লাইক এই সব দেয়ালে কিন্তু পোস্টার্স ছিল নর্মালি, তো পোস্টারগুলোকে সরানো, তারপরে এটাকে নিউ করে আবার পানি দিয়ে মোছা, তারপরে হচ্ছে গিয়ে হোয়াইট কালার করে দেন সবাই হচ্ছে গিয়ে একসাথেই। অ্যাকচুয়ালি এখন তো আমাদের পরীক্ষাও অফ, আর আমরা হচ্ছে যারা এইচএসসি দেই তাদের এইচএসসি আরও এক মাস পরে, তো যার জন্য ওভাবে কোনো ক্ষতি হচ্ছে না। আর যারা হচ্ছে তার ছোট তাদেরও প্রত্যেকেরই কলেজ অফ, এর জন্য কোনো সমস্যা হচ্ছে না। না না, অ্যাকচুয়ালি না। অ্যান্ড মানুষ এত বেশি হেল্পফুল, দেখা যায় যে আমরা যতজন কাজ করি কিছুক্ষণ পর পর এসে কিছু না কিছু না কিছু দিচ্ছে, আবার সবাই খুব সাপোর্ট করছে অ্যান্ড প্রেস তো করছেই, সেটা অন্যরকম ফিলিংস অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি কেউ ভাবতে পারেনি যে এত সহজে হয়তো বা হ্যাঁ অনেকে অনেকে মারা গিয়েছে, বাট মানে এত ইজিলি উনি পতন হবে ওনার, এটা অ্যাকচুয়ালি আমরা কেউই ভাবতে পারিনি। স্টিল মাঝে মধ্যে মনে হয় হয়তো বা ড্রিম কোন। আসলে সরকারের ব্যাপারটা জানি না, তবে আমি মনে করি কি যে আমরা যদি নিজেরা ঠিক হই, জাস্ট আমরা নিজেরা, তাহলে সব ঠিক হয়ে যাবে। মানে আমার নিজের মধ্যে যে গুণগুলো, যেমন হয়তো বা এই যে এখানে ময়লা পড়ে আছে, আমি এটা নিজে না ফেললাম, আমি এটা তুলে ডাস্টবিনে ফেলে দিলাম, এভাবে যদি সবাই ইন্ডিভিজুয়ালি ঠিক হয়ে যায়, দেশ এমনি ঠিক হয়ে যাবে।
কালকে 32 নম্বরে একটা ঘটনা ঘটেছে, এক মুরব্বীকে হেনস্থ করেছে, কান ধুয়েছে। এটা কি মনে হয় আপনার, স্টুডেন্টরা করেছে না বহির্গত অন্য লোক করেছে?
এই যে গণভবনের যে চুরি, তারপরে যে রাস্তায় মুরব্বীদের সাথে যা করা হচ্ছে, এগুলো কোনোই স্টুডেন্টের কাজ না, এগুলো সবই জনগণের কাজ। আর সেটা হচ্ছে গিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়াতে এ ব্যাপারে বিস্তারিত অনেক পোস্ট করা হচ্ছে। আমি মনে করি এগুলো না করাই উচিত। কুকুরের সাথে কুকুর হয়ে গেলে কিন্তু আর চলবে না। তো প্রত্যেকটা জনগণের বোঝা উচিত যে আমরা এত কষ্টে স্টুডেন্টসরা, এত এত স্টুডেন্ট প্রাণ দিল, একটু করে একটু মর্যাদা রাখা উচিত ছিল। এই যা যা হলো স্বাধীন হওয়ার পর দেশ, এরপর যা যা করলো, আমার মনে হয় না এটা ঠিক ছিল। যখন আবু সাইদের ভিডিওটা যখন দেখি, আমি অনেক ইমোশনাল মানুষ বলবো না, বাট কান্না ধরে রাখতে পারিনি। আর আমার ফ্যামিলির সবাইও। অ্যান্ড তারপর থেকে আর কি আব্বু পর্যন্ত বলছে যে না, মানে বাসায় বসে থাকলে হবে না, তোমরা সবাই একসাথে নামো। মানে উনি অ্যাকচুয়ালি শহীদ, because উনি কিন্তু হেল্প করতে নামছিলেন, উনি এমন না যে আন্দোলন করতে নামছিলেন বা কিছু, উনি হেল্প করতে নামছিলেন। অ্যান্ড ওনার কথা স্টিল মনে হয় কানে ভাসে। আমার গুজবাম্পস দাঁড়িয়ে হয়ে গেছে এখন বলতে গিয়েও। যখন এগুলো নিয়ে আমরা পড়ি যে কি কি হলো, তখন সবাই স্পিচলেস অ্যাকচুয়ালি, কারণ ওদের তো কোনো দোষ ছিল না। আমাদের দোষ দিয়ে আমরা রাস্তাঘাটে নেমেছি, আইন ভঙ্গ করেছি, বাট বাচ্চাগুলো কি করেছে? ওরা তো সামান্য বারান্দায় গিয়েছে বা ছাদে খেলতে গিয়েছে। তো।